সবাই ভালো খেলেছে, আমাদের টিমের পুরো টিম ভালো খেলেছে আমাদের। তবে দুটো ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে ইসরাফিল আর মহিতোষ। মহিতোষের গোলটা মনে হয় এই ডুরান্ডের অন্যতম সেরা গোল। টিম ভালো খেলেছে, দীপু হালদার যেটুখানি গোলে খেলেছে, দশ জনে প্রায় বারো তেরো মিনিট আমরা খেলেছি। ব্যাঙ্গালোর ফুল সাইড, এবং শেষে ওরা তিনটে যে চেঞ্জ করে যে তিনজন সেরা প্লেয়ারকে নামিয়েছে, সেখানে আমাদের বাচ্চারা, আমরা কালকে আমি যে কথা বলেছি যে আগামী দিনে এরা মোহামেডান জার্সি হয়ে করে খেলবে, তার একটা প্রথম পদক্ষেপ এটা যে ফুটবল খেলেছে, তা আমরা খুশি সবাই, আমাদের অফিসিয়াল বলো, ইনভেস্টার বলো, আমরা সবাই খুব খুশি এদের। কালকে আমি বলেছিলাম এটা যে সুনীল খেলবে, তার সাথে আগামী দিনে তারকারা খেলবে। যে আমাদের থান থানার গোলটা হয়ে যেত, তখন আমরা দশ জনে খেলছি, তাই থ্রি অল হয়ে যেত। তবে ইসরাফিল আর মহিতোষের গোল দুটো ওয়ার্ল্ড ক্লাস। কলির কলির ক্রসটা ভালো, যেটা ইসরাফিল হেড করলো, আর মহিতোষের গোলটা তো আমার মনে হয় ডুরান্ডের সেরা গোল। হ্যাঁ, ওর লাইফের সেরা গোল, কিন্তু এই ডুরান্ডে এত বড় খেলোয়াড়দের মাঝে আমার মনে হয় এটাই বেস্ট গোল। পুরো টিম ভালো খেলছে, তবে একজন বলবো না। যখন আমরা দশজন হয়ে গেছি, দীপু গোলে গিয়ে অত ভালো খেলেছে, এটা তো আমরা এক্সপেক্ট করি। হ্যাঁ
ওই মানে গোল একটা প্লেয়ার সে গোলকিপারে গিয়ে
হ্যাঁ, এটা এক্সপেক্ট করিনি আমরা। সেখানে ওইটা কি হয়, টিম ইন্সপায়ার, এবং তারপরে হ্যাঁ, এবং সেখান থেকে যেভাবে ফিরে এসেছে টিম, যে ম্যাচ ড্র হয়ে যেতে পারত, এটা আমি বলবো অসাধারণ ফুটবল আমাদের খেলোয়াড়।
যেখানে সুনীল ছেত্রী ফ্রি কিক মারছে।
আমাদের এই টিম নিয়ে যে খেলছি আমরা Durand Cup, এটা রেজাল্টের জন্য খেলছি না আমরা। ঠিক আছে, বড় টিম আমরা খেলি যখনই হারা হারার জন্য খেলি না, কিন্তু একটা এক্সপেকটেশন থাকে। আমাদের রিজার্ভ টিম খেলছে, সে সিএফএল খেলছে, এখানে খেলছে, তার মধ্যে যা ফুটবল এরা Durand Cup এর মধ্যে খেলেছে, ফার্স্ট ম্যাচটা বলো সেকেন্ড ম্যাচটা বলো, মানে দুর্দান্ত। এদের যত মানে যত এদেরকে ক্রেডিট দেওয়া যায় কম আছে। বাচ্চা ছেলেরা এই জিনিসটা আগে বছর দেখবে, এই বাচ্চারা অন্যরকমভাবে দেখতে পারবে তোমরা। তো হ্যাঁ, রেফারিং একটু আছে, ও তো সবসময় আছে, মডার্নের এগেনস্টে সবসময় হয়, চোদ্দো জন মিলে খেলে, ও তো ঠিক আছে, ও খেলুক না, ব্যাপার আছে।
কিছুটা রেফারিং নিয়ে প্রশ্ন উঠছে।
এখন দুটো গোল করলো, তো রেফারি কী করবে? গোলটা হয়ে গেলে কি গোল বাতিল দিয়ে দেবে? একটু টেনে খেলায় ওটা খেলাতেই পারে, কি করা যাবে, ওদের অভ্যেস আছে, ওই রকমই করবে।
আমি গতকাল তোমাকে এই কথাটা বলেছিলাম যে দেখো, বড় টিম আর ছোট টিম বলে কিছু হয় না, প্লেয়ার প্লেয়ার আছে। আমরা জানি যে আমাদের যে সাইড আছে, ইয়াং সাইড আছে, ভালো খেলবে। এখানে আইএসএল এর পুরো ব্যাঙ্গালুরু এফসি পুরো টোটাল আইএসএল সেট খেলিয়েছে এবং যারা যারা খেলেছে টোটাল দেখা গেল যে পুরো আইএসএল এ তাদের, আমাদের আজকে যে প্লেয়ারগুলি যে ইয়াং প্লেয়ার ছিল, রিজার্ভ টাইম খেলছে, রিজার্ভ টিম আমাদের, তার সত্ত্বেও খুব ভালো খেলেছে। আমি অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই আমাদের সমস্ত টিমকে, কোচকে। এবং তারপরে হাফ টাইমের পরে দশটা প্লেয়ার নিয়ে যেভাবে টিম লাস্ট টেন মিনিটস খেলেছে, আমার মনে হয় পাঁচ মিনিট আরও বেশি থাকতে গেলে আমরা চার এক চার তিনে জিতে বেরিয়ে আসতাম। ইকুয়ালাইজ তো আছে, তা চার তিন থেকে বেরিয়ে আসতাম আমরা।
আশা করছি যে আগামী যে লিগগুলি আছে এবং আগামী আমাদের যে ম্যাচগুলি আছে আরও বেটার, আরও ভালো করে আমরা খেলতে পারবো। এবং আমরা যেভাবে দর্শক এসছে আজকে, আমরা সেভাবে দর্শককে বলবো যে এইভাবে মাঠে আসার জন্যে এবং টিমকে সাপোর্ট করার জন্যে।
না, আমাদের গোলকিপার রেড কার্ড হয়ে গেল। তারপরে যেটা কয়েকটা ডিসিশন রেফারি একটু ভুল ছিল, যেটা বলে আমাদের পেনাল্টি যে পেতাম ওটা যেটা আমাদের যে বলটা এ হলো ওপর থেকে, ছেলে ইয়ং ছেলে আছে, পরে এরা চেঞ্জ করেছে, ওরা হয়তো আনফিট ছিল। আমাদের প্লেয়াররা পুরো পুরো দমে খেলেছে, পুরো এতে খেলেছে। এইটা হচ্ছে ফিল্ড অফ ফুটবল। আমাদের যে আমরা আমাদের যে পরিকল্পনা প্ল্যান যেটা আছে আমাদের চার বছরে ছেলেরা তৈরি হবে, তার জন্য আজকে যা খেলেছে আমরা ভাবছি আমরা ঠিকই পথে হাঁটছি। দারুণ দারুণ দুর্দান্ত, মধুস্বরূপ থেকে থেকে মারে, সুন্দর মেরেছে, দেখেছে একটা বাঙালি ছেলে সুন্দর গোল করেছে, খুবই খুশি।